Trinetra's Cookery-তে আপনাদের সকলকে জানাই আমার সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জলপাইয়ের আচারের রেসিপি। এখানে হাফ কেজি মতন জলপাই নিয়েছি। জলপাইয়ের মুখগুলো এইভাবে কেটে নিয়েছি। একটা পাত্রে জল ফুটতে দিয়েছি, তাতে জলপাইগুলো দিলাম সেদ্ধ হওয়ার জন্য। যতক্ষণ জলপাইটা সেদ্ধ হচ্ছে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে 2 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ আস্ত ধনে, 1 টেবিল চামচ আস্ত জিরে আর দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় নেড়ে দানা দানা করে গুঁড়িয়ে নেব। জলপাইগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। জলপাইগুলোর গাগুলো যখন এরকম ফেটে যাবে তখন বুঝবেন জলপাইটা সেদ্ধ হয়ে গেছে। এবার জলপাইগুলো হাত দিয়ে একটু করে চটকে নেব। এবার কড়াতে হাফ কাপ মতন সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম হলে তাতে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা ফুটে গেলে জলপাইগুলো এবার ছেড়ে দেব। জলপাইটা 5-7 মিনিট ধরে ভালো করে নাড়তে হবে। এর ভেতরে যে জলটা আছে ভালো করে শুকিয়ে নিতে হবে। জল থাকলে আচারটা খারাপ হয়ে যাবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। যারা আজকে নতুন, অনুরোধ করছি চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবারে জলপাইতে নুন দিলাম, তার সঙ্গে একটু বিট নুনও দিলাম আর গুড় দিলাম। এখানে আমি 250 মতন গুড় দিলাম। আপনারা টেস্ট করে দেখবেন আপনাদের কীরম গুড় লাগবে, সেই অনুপাতে দেবেন। এবার ভালো করে নাড়তে হবে। হিটটা লো মিডিয়াম হিটে রাখবেন আর কন্টিনিউয়াস নাড়তে হবে যাতে তলাটা না লেগে যায়। আচারের তলা লেগে গেলে আচারটা পুরো খারাপ হয়ে যাবে, তাই আস্তে আস্তে করে নাড়তে হবে। আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন। গুড়টা দেওয়ার পরে দেখুন কীরকম জল বেরিয়ে গেছে। এই জলটা নেড়ে শুকাতে হবে। এর মধ্যে একটু ভিনিগার দিলাম। এবারে ভাজা মশলার গুঁড়োটা দিলাম। ভিনিগারটা দিয়েছি আচারটাকে প্রিজার্ভ করবার জন্যে। আচারটা যখন এই রকম কনসিস্টেন্সিতে এসে যাবে তখন ভালো করে নেড়ে নাবিয়ে নেব। আমার আচারের রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট সেকশানে লিখে জানাবেন, একটা লাইক দেবেন, একটু শেয়ার করে দেবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।